আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পিএসসি নিয়োগ প্রক্রিয়ায় গতি ফিরবে কবে? নিয়োগ পরীক্ষা সংক্রান্ত কাজ কার্যত বন্ধ রেখেছে পিএসসি। 44তম বিসিএস ভাইবা কার্যক্রম বন্ধ, 45তম বিসিএসের লিখিত কার্যক্রম বন্ধ, 46তম বিসিএসের লিখিত পরীক্ষা এ মাসে হওয়ার কথা থাকলেও তা অনিশ্চিত। সব মিলিয়ে এক ধরনের স্থবিরতা দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের গঠনের আগে দেশে যে পরিস্থিতি ছিল তা এখন কেটে গেছে। ধীরে ধীরে অবস্থা স্বাভাবিক হবে, খুব দ্রুতই গতি ফিরবে পরীক্ষায়। পিএসসির একাধিক কর্মকর্তা বলেন, ছাত্রদের আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পিএসসি নিয়োগ কার্যক্রম বন্ধ করেছিল। তখন ক্যাডার, নন ক্যাডার ও বিভাগীয় নানা পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছিল। এখন সেগুলো আবার কীভাবে চালু করা যায় তা নিয়ে ভাবা হচ্ছে। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কথা বলে এটি ঠিক করতে হবে। তবে পিএসসির কার্যক্রম স্থবির নয়, বিভাগীয় কার্যক্রম চলমান। আপাতত 44তম বিসিএস মৌখিক পরীক্ষা স্থগিত। এই বিসিএসের মৌখিক পরীক্ষা আপাতত স্থগিত করেছে পিএসসি। আন্দোলনের সময় এক বিশেষ সভা শেষে সিদ্ধান্ত নেয় পিএসসি। পিএসসি জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, স্থগিত হওয়া মৌখিক পরীক্ষার তারিখ পরে জানানো হবে।